বলে, যেখানে কোরআনের আলোচনা হবে চুপচাপ কষ্ট করে কোরআন শোনার জন্য বসে যায়। একটা কথা যদি বান্দা না বলে চুপ করে বসে যদি কোরআন শোনার জন্য বসে যায় আর কানটা লাগায় যদি কোরআনের কথাগুলো শোনে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, যতক্ষণ বান্দা কোরআন শুনবে ততক্ষণ তার উপরে আমি আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত নাযিল হবে। জোরে বলি একবার সুবহানাল্লাহ। যেহেতু কোরআন শুনতে এসেছি, আমরা চুপচাপ বসে চাতক পাখির মতো কানটা লাগায় কোরআন শুনবো, আমাদের উপর বরকত দান করবে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই যে আজকে তাফসীর মাহফিলের আয়োজন করা হয়েছে, কালিয়াকৈর গ্রামবাসীর কাছে আমার একটা প্রশ্ন, সবাইকে জবাব দিতে হবে। বলেন তো দেখি, আজকের সভাপতি সাহেব আলহাজ আবুল কালাম প্রামাণিক এবং সহসভাপতি হিসাবে রুহুল আমিন খসরু ভাই এবং খান্টু সরকার ভাই সহ আমার ভাই পুলিশ অফিসার আকরাম হোসেন স্বপন সাহেব যে আঞ্জাম এখানে সাজিয়েছে, কাজটা ভালো করেছে না খারাপ করেছে?
ভালো হচ্ছে।
সবাইকে বলতে হবে কাজটা ভালো না খারাপ?
ভালো।
এবার নাম্বার 2, 2 নম্বর প্রশ্ন আপনাদের সামনে আমি করব। বর্তমান বাংলাদেশের সিচুয়েশন এমন হয়েছে যে হক কথা জাতির সামনে বলতেই হবে, হক কথা যদি আমরা গোপন করে যাই আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। জেল জুলুম অত্যাচার আর বুলেট বোমার ভয় পেয়ে কথা বললে চলবে না। হক কথা জাতির সামনে বলার সময় একটু সৎ সাহস নিয়ে কথা বলতে হবে। একটা বার আপনাদের সামনে আমি প্রশ্ন করতে চাই, ওরে উল্লাপাড়াবাসী, বলেন তো দেখি, বর্তমান সময়ে যাত্রা থিয়েটার যেখানে করা হয়, খেলাধুলা যেখানে দেওয়া হয় এবং রাত্রিতে কনসার্ট যেখানে দেওয়া হয়, এটা করার জন্য কি থানা থেকে অনুমতি নিতে হয় নাকি? আওয়াজ দিয়ে বলবেন, অনুমতি নিতে হয় নাকি? কিন্তু একটা তাফসীর মাহফিল যখন আপনি দিবেন, বারবার অনুমতি নিতে হয়, বারবার আপনাকে বাধার সম্মুখীন হতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আজকে এই যে ভালো কাজ হচ্ছে, এই ভালো কাজের পিছন থেকে একজন ব্যক্তি যদি হেদায়েত প্রাপ্ত হয়, আর এই ভালো কাজের পিছনে যারা আঞ্জাম দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, সমস্ত জাতির মধ্যে, সমস্ত গোষ্ঠীর মধ্যে, সমস্ত ব্যক্তিগুলোর মধ্যে তারাই হলো উত্তম, যারা ভালো কাজের আদেশ দেয় আর অন্যায় কাজ দেখলে পরে বাধা প্রদান করে। চিল্লা বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? আজকে এখানে মাহফিল আয়োজন করা হয়েছে, এই মাহফিলে আমরা যে উপস্থিত হয়েছি, টাকা দিয়ে, পয়সা দিয়ে, আবার পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, যারা এই মাহফিল সুন্দর করার জন্য, ভালো করার জন্য, ভালোভাবে বাস্তবায়ন করার জন্য আমরা পরামর্শ দিয়েছি, আমাদের পরামর্শের কারণে এই মাহফিলটা যদি সুন্দরভাবে নেমে যায়, আর এই মাহফিল থেকে যদি একজন ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, আল্লাহর ঘোষণা, ওই ব্যক্তিটা গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষের রূপান্তর হয়ে যাবে। জোরে বলি একবারে সুবহানাল্লাহ। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন মারহাবা, সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম আর অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি পাপাচার, থাকবে না কদাচার দুর্নীতি পাপাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এই দেশে কালিমার পতাকা উঠবে, এই দেশের কালিমার পতাকা উঠবে। চান কারা কারা দুইটা হাত টান টান করে দেখা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামা। আমরা চাই এই দেশের কালিমার পতাকা উঠবে, এটা আমাদের মনের তামান্না। আমরা জানি যে এই পৃথিবীর মধ্যে অন্ধকারে আচ্ছন্ন ছিল, রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ায় আসলেন দুনিয়ায় আলো ছড়িয়ে পড়ল। এরপরে একটু একটু করে আমরা জানি লেটেস্ট খবর, এখানে কে কোন আকীদার সেটা আমি বুঝবো না, জানবো না, জিজ্ঞেস করবো না। তবে একটা ছোট্ট মেসেজ আরেকবার দিয়ে যায়। ইউটিউবে অনেকেই দেখেছেন যে গত 2 দিন আগে, মানে গতকালকের আগের রাতে আমাদের বাংলাদেশ সহ আশপাশের কয়েকটা রাষ্ট্রের মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাত গিয়েছে। রাতটার কি রাত? আমরা বাংলা ভাষায় বলে থাকি শবে বরাত, মানে আঞ্চলিক ভাষায় যেটাকে নিসফু শাবান বলা হয়েছে, শবে বরাত বা লাইলাতুল বরাত বলা হয়েছে। আপনারা জানেন যে আমাদের মতো টুপিওয়ালা, আমাদের মতো দাড়িওয়ালা, আমাদের মতো জুব্বাওয়ালা কোন একজন ব্যক্তির নাম মেন করবো না, আপনারা অনেকেই জানেন। সে একথা পর্যন্ত বলেছে যে আজকের এই রাতে কোন ব্যক্তি যদি মসজিদে যায়, এই মসজিদে যাওয়ার চাইতে বেশ্যার বাড়িতে যাওয়া উত্তম। নাউজুবিল্লাহ, আওয়াজ তো আসতে দিলেন। এই গুরুত্বপূর্ণ রাত, যে রাতে মানুষগুলো মসজিদে যায় মারামারি করার জন্য নাকি ইবাদত বন্দী করার জন্য? ইবাদত বন্দী করার জন্য মসজিদের মধ্যে যায়। অথচ এই মসজিদে যাওয়ার চাইতে ভালো হলো বেশ্যা বাড়িতে যাওয়া। আপনারা বলেন তো দেখি কার কথাটা ভালো না খারাপ? অত্যন্ত খারাপ। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা হানাফি মাযহাব বলেন, আর আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন, আর ইসলামী ঐক্য ফ্রন্ট বলেন, আর জামাত ইসলাম বলেন, যে যে আকীদা বলেন না কেন, লা সাহাবী হোক আর যাই হোক না কেন, ইসলাম বিদ্বেষী কোন কথা যখন বলে, মানুষের মধ্যে যখন বিভ্রান্তি ছড়ায় দেয়, আমরা সাধারণ মানুষ অনেকেই জানি যে আমরা আলেম ওলামার মুখের কথা শুনে শুনে ভালো পথে আসার জন্য চেষ্টা করি, কিন্তু টুপিওয়ালা আর দাড়িওয়ালাদের এক এক সময় এক এক মন্তব্যের কারণে, এক এক সময় এক এক কথার কারণে সাধারণ মানুষগুলো আজকে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। চিল্লায় বলতে কথা ঠিক না ব্যক্তি? আমরা হেদায়েত চাই, আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, ওই ব্যক্তিটাকে হেদায়েত দান করুক। এরকম কথা বলে আজকে মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করে, এটা কেমন কথা হতে পারে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, পড়ি আমিন। বন্ধুরা আমার ভাইরা, সকলকে এবার আমি জিজ্ঞেস করতে চাচ্ছি, আচ্ছা বলেন তো দেখি, আজকে আমরা এখানে এসেছি দুনিয়ার কোন ব্যক্তিকে খুশি করার জন্য? কাকে খুশি করার জন্য? সবাই বলেন, কাকে খুশি করার জন্য? আমরা ইবাদত করব কার?
সম্মানিত মুসলিম মিল্লাত, আপনারা ইনশাআল্লাহ অবগত হবেন, আমাদের প্রধান আকর্ষণ, আমাদের প্রধান বক্তা, আজকের জালসার প্রধান মেহমান, আপনারা যারা আজকে যার জন্য এসেছেন প্রধান আকর্ষণের জন্য, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, ইনশাআল্লাহ ভাঙুলো ছেড়ে চলে আসছেন। আপনারা সবাই দোয়া করতে থাকেন, আল্লাহ পাক যেন রাস্তায় কোনো সমস্যা না হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন তো একটু সবাই। ভাই চলে আসছে, কোনো টেনশন নাই। অনেকেরই চিন্তা হতে পারে যে কখন উঠবে, কি অবস্থা, একেবারে টেনশন নাই। আর একটা ঘোষণা ছোট্ট করে দিয়ে যাই, উনি এই প্রোগ্রাম শেষ করে চাঁপাই নবাবগঞ্জের রাত্রের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, ভাগ্যক্রমে ওই প্রোগ্রামটাও ক্যান্সেল। এজন্য প্রাণ ভরে আজকে আপনারা আলোচনা শুনতে পারবেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ যা করে কিসের জন্য করে? ভালোর জন্যই করে। কোনো টেনশন নাই, চুপচাপ বসে যান। আপনাদেরকে প্রশ্ন করা হয়েছে আমরা ইবাদত করবো কার? একটু জবান খুলে বলেন, ইবাদত করবো কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলতে হবে একবার আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জিন জাতি এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র কার গোলামির জন্য? কার গোলামির জন্য? আল্লাহর গোলাম এবং দাসত্বের জন্য আল্লাহ তাআলা মানুষ জাতি এবং জিন জাতিকে প্রেরণ করেছেন। ভালো কথা। এবার আসেন যে এই দুনিয়ার জগতে আমরা যখন প্রশংসা করি, একটু আগে আমার ভাই দোয়া চেয়ে গেল, কিছুদিন আগে নির্বাচন চলে গেল, আবার নির্বাচন আসবে, ভালো কথা, আমরা প্রশংসা করব যে কোনো ব্যক্তির জন্য, একটু বলবো যেন লোকটা ভালো, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে একজন ব্যক্তির ব্যাপারে আমরা প্রশংসা করছি, তার ব্যাপারে ভালো বলছি, আসলে লোকটার ব্যাকগ্রাউন্ড কেমন, আদৌ লোকটা ভালো কিনা, এটা খেয়াল রেখে আমাদের কথা বলা উচিত। আর সর্বোচ্চ প্রশংসা হবে একজনের জন্য। কালিয়াকৈরবাসী বলেন তো তিনি কে? সর্বোচ্চ প্রশংসা হবে কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়াবাসী, প্রশংসা যদি করতে হয়, গুণকীর্তন যদি করতে হয়, আর যদি কারো নামে কোনো ভালো কথা বলতে হয়, দুনিয়ার কোনো মানুষের জন্য হবে না। সবচেয়ে বেশি প্রশংসা করতে হবে একজনের জন্য। উল্লাপাড়াবাসী বলেন তো দেখি তিনি কে? প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। মারহাবা কোন। কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাই নিয়ামত, দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সঠিক পথের, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নয় তিনি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। আলহামদুলিল্লাহ পড়েন। শেষ বিচারের দিন আমাদের মালিক হবেন কয়জন? তিনি কে? আল্লাহ তাআলা। দুঃখজনক হলেও সত্য, আপনারা সবাই জানেন আমার বাসা শাহজাদপুরে। আমাদের শাহজাদপুরের কথা বলবো, আপনাদের উল্লাপাড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো। শাহজাদপুর সহ প্রোগ্রাম করতে গিয়েছিলাম আপনার ব্রাহ্মণবাড়িয়ায়, কসবার আশপাশে, কসবার এলাকায় 13 লাখ পীর নামে একটা জায়গা আছে। হ্যাঁ, 13 লাখ পীর। কত লাখ পীর? 13 লাখ পীর। আরেকটা জায়গার নাম আছে হলো 3 লাখ পীর। আমি মাহফিলে গিয়ে সেখানে জিজ্ঞেস করেছিলাম এক জায়গায় 13 লাখ পীর আর এক জায়গায় 3 লাখ পীর, কারণটা কি? তো স্থানীয় প্রশাসন উনি মাহফিলে এসেছিলেন, উনি বললেন যে পূর্বে এই জায়গার নাম ছিল হলো তিলকপুর। তিলকপুরের পরিবর্তে এই এলাকায় পীর মাশায়েখ অনেক, মুরিদও অনেক আছে, যে কারণে তাদের সাথে পরামর্শের ভিত্তিতে জায়গার নাম দেওয়া হয়েছে 3 লাখ পীর। তিলকপুরের পরিবর্তে জায়গার নাম কি হয়েছে? 3 লাখ। তো আমাদের বিভিন্ন জায়গায় অনেক পীর মাশায়েখ আছেন, আলহামদুলিল্লাহ হক্কানি পীরের পক্ষে আমরা আছি, আছি না নাই? আছি। কিন্তু যেই সমস্ত দরবারগুলো থেকে বলা হয় যে চোখটাকে বন্ধ করে একটু যদি তাকে খেয়াল করা যায় যার কাছে মুরিদ হয়েছি, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আর কিয়ামতের মাঠ সেখানে তিনি আমাদেরকে দেখবেন। নাউজুবিল্লাহ পড়েন। আমরা সবাই কোরআন এবং হাদিস জানি যে কাল কিয়ামতের ময়দানে মহা মুসিবতের সময় সমস্ত নবী রাসূলগুলো সহ সমস্ত ব্যক্তিগুলো বলবে, ইয়া নাফসি একজন মাত্র ব্যক্তি যিনি এক্সেপশনাল পারসন, যাকে দায়িত্ব দেওয়া হবে তিনি বলবেন যে ইয়া হাবলি উম্মতি, সমস্ত উম্মতের চিন্তা যিনি করবেন তিনি হলেন রহমাতুল লিল আলামিন। এছাড়া আর কেউ দায়িত্ব নিতে পারবে?
সম্মানিত মুসলিম মিল্লাত, এখন 2 মিনিট সময় চেয়ে নিচ্ছে, আপনারা কষ্ট মনে নেবেন না। আমাদের Ullapara vice chairman Lovely Parvin, vice chairman নির্বাচন করবেন উনি প্রত্যাশী মোসাম্মদ লাভলি পারভিন আপনাদের সামনে দুটো কথা বলবেন।
হালকা একটু বাইটেন লাগবে, না বাইটেলে তো হেলাল হেলাল। হ্যাঁ ভাই, থাক থাক থাক।
আচ্ছা, ওনার পক্ষে বলুক একজন পুরুষ মানুষ, একজন পক্ষে বলুক।
সম্মানিত উপস্থিতি, প্লিজ কেউ কথা বলবেন না, আমি আপনাদের পক্ষ থেকে আমি কথা বলছি, প্লিজ একটু থামেন সবাই, প্লিজ সবাই থেমে যাই, আজান হচ্ছে, একটু থেমে যাই সবাই। আমরা জানি ইসলামিক কালচারটা কেমন, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিলটা প্লিজ সবাই কথা বলবেন না, থামেন। আজকের এই মাহফিলটা এটা ইসলামিক মাহফিল। কিসের মাহফিল সবাই বলেন? ইসলামিক মাহফিল। আমরা একটু খেয়াল খুশি রেখে জেনে বুঝে, বৈধতা অবৈধতা জেনে বুঝে এরপরে আমরা যে কোনো কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের পক্ষ থেকে বলছি, মাঝখান থেকে কথা।